এখন এ হইছে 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 ভাই, আর কইও না কইও না কইও না।
ও হেভি টেস্ট।
এইবার এই যে তোমার মাছের ভর্তা দিয়ে তুমি এই যে ভাত খাও, এই যে ভাত রান্না করছে আগেরকার মাসের মতো একটু একটু কইরা ভাগ করছে, যাতে এরপরে বলো কিসে।
আরে ভাতে তো গরম কি লগে লগে খাওন যায়।
এই কি করতেছ দেখি, এগুলো কি? হ্যাঁ এগুলো কি?
এগুলা তোমার মরিচ ভাজা প্লাস আবার মনে করো যে পেঁয়াজ ভাজা,
হ্যাঁ প্লাস প্লাস করলে তোমার এটা কি কি আছে এটা কও।
মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, এরপরে মাছ ভাজা, মাছের কাটা বাছলাম।
আর মাছ। হ্যাঁ
কি গো সুফিয়ানের মা,
হ্যাঁ কি হইছে?
আর কই তুমি আমার জলদি করে ভাত দাও, আমি দুপুরে খাইনি,
এই যে না, ওই যে প্লেট লইছি। এইবার এই যে তোমার মাছের ভর্তা দিয়ে তুমি এই যে ভাত খাও, এই যে ভাত রান্না করে লইছি না গরম গরম।
আমি দুপুরে আমি দুপুরে ভাত খাইনি, খিদে আমার পেট জ্বলে যেতেছে গা।
তো তোমারে খাইতে না করছে কেটে, তুমি খাও নাই তো আমি কি করতাম?
এই যে এই যে যে দাও, এই যে যে দাও, আমি সিস্টেম করে দেই। এই যে এটা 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 খাইবে এখন, হ্যাঁ এটা খাইবে সকালবেলা,
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা খাইবে দুপুরে, হ্যাঁ এই যে এটা খাইবে আবার রাইতে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কালকে বুধবার এটা খাইবে খাইবে বুধবার সকালবেলা, এটা বুধবারে দুপুরে, এটা বুধবারে রাইতে, এটা বৃহস্পতিবার দিন সকালবেলা, এটা বৃহস্পতিবার দিন দুপুরে, এটা বৃহস্পতিবার রাইতে, হ্যাঁ আর এটা খাইবে সুফিয়ানে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা একটা কাম করলা তুমি, কি আগেরকার দিনের মাসের মতো হয়ে গেল গা?
অহনে বর্তমানে সংসারের মধ্যে অভাব, এমনি চলতে হইব, কিচ্ছু করার
হ্যাঁ হ্যাঁ, আগের মানুষ হচ্ছে অভাবে মানুষের স্বভাব নষ্ট হইতো। এই যে দেখ কি করছে, আগেরকার মাসের মতো একটু একটু কইরা ভাগ করছে, যাতে এর পরের দিনও খাইতে পারি, আর মানে টাইমে টাইমে খাইতে পারি। এই এইটাই এবার দিয়ে দিছে আমার জামাই। হ্যাঁ এটা একটা কথা।
সংসার অভাব কিচ্ছু করার নাই, এমনি চলতে হইব, খাইলে দুনিয়া ভর খাওন যায়।
তাই বললা কি এইটুকু কইরা সারাদিন চলবো আমাগো?
হ্যাঁ না কাম কাজ নাই, কি করবো,
আরে কপাল রে।
মানে নুনান্তা পান্তা ফুরাইতেছে।
আরে যাই হোক, খিদা না লাগছে না বাতলো না, বাতলো
আচ্ছা আমার ভাত দাও জলদি কইরা, আমার আমার খিদা লাগছে, তুমি খাইলে খাও না খাইলে না।
না, বাতলো খাওয়া শুরু করে দাও। বেটার এত খিদা লাগছে
এই যে দেখো কত বড় একটা চুল, আসলে তোমার
ভাই। ভাই হুনো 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 হুনো, একটা হাদিস বলেছে শুনছো?
কি?
হাদিস বউর চুল থাকা ভালো, তুমি এটা জানো?
হ্যাঁ শুনছিলাম আমিও, কিন্তু
না না, বউর চুল থাকা, যদি ভাতের ভিতরে বউর চুল পাও তো এটা তোমার ভাগ্য, ভাগ্য রিজিকের অংশ এটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মনে কিসে?
আরে ভাতে তো গরম কি লগে লগে খাওন যায়,
আরে গরম, তোমার বেশি খিদে লেগেছে না, গরম ভাতই খাও। দেখো বালা
তো ভাত আগুন ধরানছো, হাত পুড়ে যেতেছে গা।
কি কও তোমার কথা, তুমি খাও।
তুমি তুমি আগুন ধরানছো নি ভাত?
তোমার আগুন দিয়ে তো ভাত রাঁধছি, তা আমি কি হাত পুইরা রাঁধছি?
তো এত গরম কে হাত পুড়ে যেতেছে গা।
খাও খাও, খাইয়া বলো কেমন হইছে, তো খাইয়া কও তো দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনে নিজের ভর্তা তো নিজে বানাইছে তো এখন। এ হইছে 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 ভাই, আর কইও না কইও না কইও না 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 টেস্ট হয় নাই।
ও হেভি টেস্ট।